তুমি বলে দাও ঠাকুর। সারাটা জনম ধরে, সারাটা জনম ধরে কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম, কি চেয়েছিলাম আমি, কি বা। ঈশ্বর, তুমি একটি কোথায় আমায় তুমি কিন্তু একে ভাগ্যবতী নারী সঙ্গে সঙ্গে একটি কাকু আমার দাদা মায়ের চরণে মুক্ত হস্তে পয়সা দানে করেছে। জিনার বাড়িতে আমরা মনসা গুণকীর্তন করছি, সেই বাড়ির নায়ক মায়ের আসরে দান করেছে। দেখেছিলাম কত না স্বপ্ন, মনে ছিল কত যে আশা, দেখেছিলাম কত না স্বপ্ন, মনে ছিল কত যে আশা, সব আশা যে ভেঙে গেল, সব আশা যে ভেঙে গেল ওই না বাসুরে। ঠিক যেন কাল বৈশাখীর ঝড়ের মধ্যে সকল কিছু ভেঙে আমায় এলোমেলো করে দিল। কেন?
আমি কেমন ভাগ্য নিয়ে মাটিতে জন্ম নিয়েছি। আমার দেহ থেকে হলুদের গন্ধ যায়নি, কপাল থেকে চন্দনের ফোঁটাটুকু মলিন হলো না। গর্ব করে বলেছিলাম, বাবা আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি দেবতা নগরে গিয়ে আমার স্বামী প্রাণটুকু বেরিয়ে পাবো। বৃথা, সমস্ত কিছু যেন বৃথা হয়ে গেল। কিসের অহংকার! যে দেবীকে মা মা বলে সর্বত্র পুজো করলাম, কি পেলাম এই দেবীকে পুজো করে? কি পেলাম? কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম? কি চেয়েছিলাম আমি, কি প্রাণনা। মনে ছিল কত না বেদনা, একবার উঠে তুমি কথা বলো না। মনে ছিল কত না বেদনা, একবার উঠে ওদের কথা বলো না। সব কিছু যে ভেঙে গেল, সব কিছু যে ভেঙে গেল, হয় না বাস। বলতো মায়েরা, কখনো কোনো নারী নিজের স্বামীকে খায় গো? কোন নারী কোনোদিন নিজের স্বামীকে খায় না। তাদের আমার শাশুড়ি বলেছিল আমি নাকি উচ্চ কপালিনী।
আমার শাশুড়ি বারবার লাঞ্ছনা দেয়, আমি নাকি চিরল দাঁতিনি, ঘন মোর বেখম। আমার স্বামীকে বাসর ঘরে নাকি আমি খেয়ে ফেলেছি। বলো না, এই ঈশ্বর, তুমি জবাব দাও, তুমি জবাব দাও। কোন নারী কখনো নিজের স্বামীকে খেতে পারে না, কখনো নিজের। মা, তুমি আমাকে যত দুঃখ, যত জ্বালা, যত কষ্ট দিবে তুমি দাও, আমি হাসতে হাসতে সকল দুঃখ কষ্টকে ভোগ করব। কিন্তু মা, করে জোরে তোমার কাছে মিনতি করব, যত কষ্ট দিবে কিন্তু কষ্টটা সহ্য করার জন্য আমায় শক্তি দিও গো মা, যাতে কষ্ট আমি সহ্য করতে পারি, যাতে আমি কষ্ট সহ্য করতে পারি, যাতে কষ্ট সহ্য। কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম, কি চেয়েছিলাম আমি, কি? ঈশ্বর, তুমি আমায় ফিরিয়ে দাও, তুমি শক্তি দাও। তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও।
তাই তো আমি নাগমাতা বিষহরি, আমি নাগেরই জননী, আমি সিজুয়া বাসিনী।